বৌদি, এখানে ঘুরতে আসছো?
হ্যাঁ। হ্যাঁ, ঘুরতে এসছি।
এর কোন জায়গা গো?
এটা হচ্ছে আমাদের আদাবাড়ি, মানে সাগরদিঘি ব্রিজ।
সাগরদিঘি ব্রিজ।
হ্যাঁ, কেউ যদি না এসে থাকো তো সবাই আসবেন এখানে, একবার এসে হলেও মানে ঘুরে যাবেন, খুব ভালো জায়গাটা একদম।
সত্যি আমি কিন্তু আসি নাই,
এবার প্রথমবার আসলে?
প্রথমবার আসি নাই, এখনও আসি নাই
ধুর, এটা কেমন কথা, আসি নাই
সত্যি।
এসেও বলে আসি নাই।
যাই হোক,
আমি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বললাম যে কেউ যদি না এসে থাকে আমাদের সাগরদিঘি ব্রিজে অবশ্যই সবাই এসে একবার ভিজিট করে যাবেন, একটা খুব ভালো জায়গা।
এখানে সুন্দর সুন্দর জায়গা আছে। না দেখাবো না, আগে দেখাবো না, আমাদেরকে লাইক করতে হবে, তাহলে কিন্তু বাকি জায়গাটা দেখাবো।
লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
তো দুই টাং ফাঁক করে মাঝখানে দিলাম ভরে, হ্যাঁ, যখন মানে কাজ হয়ে যায়, যখন বের করে নেয় তখন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কাজ হয়ে যায় যখন দুই পা ফাঁক করে, হ্যাঁ, দুই ঠ্যাং ফাঁক করে মাঝখানে ভরে দিলাম, কাজ হয়ে যায় তখন, তখন বের করে নেয়।
হ্যাঁ, দুই ঠ্যাং ফাঁক করে মাঝখানে দেয়, মাঝখানে ভরে দেয়, কাজ মানে হয়ে গেল, তারপরে বের করে নেয়। স্বাভাবিক তো বের করে তো নেবেই।
আরে কি কোশ্চেন করলে তুমি?
কেন তুমি তোমার কিছু কি না না শোনো শোনো শোনো, কিছু একটা মনে পড়ছে তোমার, কারেক্ট?
আমি বলবো না, না মনে পড়ছে কিছু, যেটা ভাবতেছো সেটাই
কি মনে পড়ছে বলো তো?
মনে পড়ছে একটা কথা।
মানে
দুই পা ফাঁক করে কে থাকে? শুয়ে থাকে, মানে ওখানে কাজ হয়ে যায় স্বামী স্ত্রী, আর কি ওটাই হবে
কে শুয়ে থাকে? কে শুয়ে থাকে?
স্বামী স্ত্রী।
স্বামী মানে বৌদি শুয়ে থাকে, আর দাদা শুরু করে দিল।
হ্যাঁ,
আমি সেটা কিন্তু বলিনি, আমি তোমাকে বলেছি দুই ঠ্যাং ফাঁক করে, দুই ঠ্যাং ফাঁক করে মাছ ঠিক মাঝখানে ভরে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কাজ হয়ে যায় যখন বের করে নেয় তখন।
হ্যাঁ, কাজ হয়ে যায় যখন বের করে নেয় তখন।
পজিটিভ, সত্যি একদম পাক্কা।
একদম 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 পাক্কা পজিটিভ, সত্যি বলো।
দুই ঠ্যাং ফাঁক করে মাঝখানে ভরে দিলাম, ঠিক আছে, আর যখন আমাদের কাজ হয়ে যায় তখন বের করে নিলাম।
একদম তাড়াতাড়ি দর্শক বন্ধুরা, তোমরা কিন্তু অপেক্ষা করে থাকো, দেখি বাইক চালানো, বাইক চালানো কি করে হয়।
বাইক চালানো, হ্যাঁ, যখন বাইকে আমরা উঠি তখন পা, একটা পা ওইদিকে নিয়ে যাই, নিয়ে যাই বাইকটা উঠি, হ্যাঁ, তারপর কাজ হয়ে যায়, বাইক চালা হয়ে যায়, চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, এটা না, এটা না, আমার কথাটা ভালো করে শোনো।
হ্যাঁ, দুই ঠ্যাং ফাঁক করে, হ্যাঁ, মাঝখানে,
দুই ঠ্যাং ফাঁক করে, হ্যাঁ, দুই ঠ্যাং ফাঁক করে মাছ ঠিক মাঝখানেই ভরে দিতে হবে, আর কাজ যখন হয়ে গেল বের করে নিতে হবে তখন।
হ্যাঁ হ্যাঁ, কাজ যখন হয়ে গেল তখন বের করে নিলাম।
হ্যাঁ, একদম এক্স্যাক্টলি রাইট। বলো,
দুই ঠ্যাং ফাঁক করে মাঝখানে ভরে দিলাম, কাজ যখন হয়ে গেল তখন বের করে নিলাম, ঠিক আছে।
বলো, তাড়াতাড়ি বলো গো। সত্যি আমার সময় মানে দর্শকরা যারা আমাদের ভিডিওটা দেখছে এই মুহূর্তে, হ্যাঁ, তারা কিন্তু অপেক্ষা করতে পারছে না তোমার উত্তরটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সত্যি।
সত্যি বলো।
দুই ঠ্যাং ফাঁক করে মাঝখানে দিলাম।
আরে বাবা, তুমি প্রত্যেক দিনেই বাড়িতে করো, তারপরে হ্যাঁ বাড়িতেই করো, প্রত্যেক দিনে তোমার দুই ঠ্যাং ফাঁক করে মাঝখানে ভরে দেয়, হ্যাঁ, তারপরে কাজ যখন হয়ে যায় তখন বের করে নেয়, নেয় কি না সেটা বলো।
বাড়িতে করি প্রত্যেকদিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আমি জিনিসটা জানবো তারপরে তো বলবো তোমাকে।
সেটা আমি জানতে চাই না, এটা হয় কি না তোমার সঙ্গে সেটা বলো।
আমার সঙ্গে তো ওরকম অনেক কিছুই হয়।
তোমার সঙ্গে ওইরকম অনেক কিছুই হয়, তার মধ্যে একটা উত্তর বলো আমাকে।
হ্যাঁ, একটা বলবো, সত্যি বলবো।
হ্যাঁ বলে ফেলো সত্যি।
সুপারি কাটার জাতি।
সুপারি কাটার জাতি?
হ্যাঁ।
সুপারি কাটার জাতি মানে কোনটা গো?
কোনটা সুপারি কাটা মানে যেটা দুই ঠ্যাং থাকে সুপারি কাটার জাতিটার।
হ্যাঁ।
ঠ্যাং দুইটা এরকম থাকে না? তো আমরা ওটাকে দুই ঠ্যাং ফাঁক করে, ওটা সবসময়ই থাকে, দুই ঠ্যাং ফাঁক করে মাঝখানে সুপারি দিলাম।
হুম হুম হুম। হ্যাঁ।
তারপর সুপারিটা কাটলাম। আমাদের কাজ যখন হয়ে গেল, মানে সুপারি কাটা হয়ে গেল তখন, হ্যাঁ, তখন আমরা সুপারি বের করে নিলাম, তারপর ওটার প্রয়োজন নাই।
কাটা হয়ে গেল, সুপারিটা কাটা হয়ে গেল, তারপরে সুপারিটা বের করে নিয়ে আসলে। একদম কিন্তু সঠিক, মানে দুই ঠ্যাং ফাঁক করে মাঝখানে সুপারিটা দিলাম ভরে, কাজ জয়ে যখন হয়ে গেল তখন আমরা কিন্তু সুপারিটা বের করে নিলাম।
<laughs> হ্যাঁ, ভরে দিলাম। হ্যাঁ হ্যাঁ, কাটা হয়ে গেল, তখন আমরা বের করে নিলাম। হ্যাঁ, অবশ্যই।
একদম রাইট অ্যান্সার। দর্শক বন্ধুরা দেখো বৌদি এত একটা সুন্দর ধাঁধার উত্তর কীভাবে দিল। তো বৌদিকে অবশ্যই তোমরা ভালোবাসা দিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে যেও।
<laughs> অবশ্যই অবশ্যই।